বেশ কয়েক বছর ধরেই ইরান থেকে বিদেশি নাগরিক বিতাড়নের নীতি অবলম্বন করেছে দেশটি। আর সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের পর আফগান শরণার্থীদের বিতাড়ন জোরদার করে তেহরান সরকার। এর মাঝে তাদের বেঁধে দেয়া সময় শেষ হয়েছে ৬ জুলাই। জাতিসংঘ জানিয়েছে, শুধুমাত্র জুন এবং জুলাইয়ের প্রথম ৫ দিনে প্রায় ৪৫০,০০০ আফগানি দীর্ঘদিনের আবাস ছেড়ে স্বদেশে পাড়ি জমিয়েছে, যা আফগানিস্তানে নতুন করে শরণার্থী সংকট তৈরি করবে বলে আশঙ্কা মানবাধিকার কর্মীদের।
অভিবাসী ও শরণার্থী মিলিয়ে ৪ মিলিয়নের বেশি আফগান বসবাস করেন ইরানে। কেউ এক বছর, ২ বছর, কেউ আবার কয়েক যুগ ধরে বাস করছেন তেহরান সহ ইরানের বিভিন্ন অঞ্চলে। কারো কারো জন্ম হয়েছে সেখানে, কিন্তু হঠাৎ করে বাড়ি ঘর ছেড়ে চলে যেতে হচ্ছে আফগানিস্তানে। সম্প্রতি ইরান ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ শেষে আশ্রিত শরণার্থীদের স্বল্প সময়ের মধ্যে বের হয়ে যাবার নির্দেশ দেয় তেহরান। যে কারণে বাড়ি ঘর ফেলে যতটুকু নেওয়া সম্ভব তাই নিয়ে সীমান্তের দিকে ছুটছেন আফগান অভিবাসীরা। জাতীয় নিরাপত্তার কথা তুলে এসব আফগান নাগরিকদের দেশ ছাড়তে বাধ্য করছে ইরান। অভিযোগ উঠছে, বৈধ কাগজপত্র থাকলেও তা বাতিল করা হচ্ছে। গেল শতকের ৮০-র দশকে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণের পর থেকেই দেশটির নাগরিকরা প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিতে শুরু করে। কিন্তু এখন ইরান তাদের জন্য দরজা বন্ধ করে দেয়ায় নিজ দেশ আফগানিস্তানেই এই মানুষগুলো নিজেদেরকে অবাঞ্ছিত মনে করছে। গত কয়েক দশক ধরে আফগান নাগরিকদের পছন্দের গন্তব্য হয়ে উঠেছিল প্রতিবেশী দেশ ইরান। তবে পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে সীমিত অর্থনীতি ও বেকারত্বের কারণে ইরানও পর্যুদস্ত। এ কারণে শুরুর দিকে আফগানদের স্বাগত জানালেও একসময় নির্যাতনকে হাতিয়ার করে নেয় ইরানিরা। ক্রমবর্ধমান শরণার্থী সংকটের মধ্যে ইরান থেকে বহিষ্কৃত আফগানরা এখন নিজ দেশে ফিরেও অনিশ্চয়তার মুখোমুখি হবেন। কেননা দীর্ঘদিন বিদেশে অবস্থানের কারণে দেশে ফিরে তাদের জন্য নেই কোনো নির্দিষ্ট বাসস্থান ও জীবিকার ব্যবস্থা। এছাড়া সাম্প্রতিক সংঘাতে অনেকে আবার প্রাণ ভয়ে আফগানিস্তান ফিরে যাচ্ছেন। মানবাধিকার গোষ্ঠীগুলো ইরান থেকে আফগানদের বহিষ্কারের মাধ্যমে আরেকটি শরণার্থী সংকট তৈরি হওয়ার বিষয়ে সতর্ক করেছে। বিশ্বের দরিদ্র দেশগুলোর মধ্যে অন্যতম আফগানিস্তান। এখন ইরান থেকে এই বিপুল পরিমাণ আফগানদের দেশে ফিরে যাওয়ায় আফগানিস্তানে নতুন করে ভয়াবহ অর্থনৈতিক সংকটে ফেলবে। Shariar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।